সীমা দিদি বলছে গ্যাস কম, রান্না দেরি হবে শেষ হতে। এ দুপুরবেলা এখন তো ফুল গ্যাস থাকে, সন্ধ্যার পরে একটু কমে। সামনে শীত আরো বেশি যখন হবে তখন তো যে সমস্যা দিবে গ্যাসে। পান্না আপু আছে, সবাই আছে।
মিন্টু ভাই বলছে খাবো কোন সময়, প্রতিদিন তো আগে আগে খান, আজকে একটু দেরিতেই খাবেন। সীমা দিদি বলছে আমাদের টঙ্গীতে শীতের দিনে নয়টার পর থেকে গ্যাস কম থাকে, একটার পরে ভালো করে গ্যাস আসে। আমাদের এই সকালে যে অফিস টাইম থাকে না, অফিস টাইমের পরেই হচ্ছে ফুল গ্যাস। এই গ্যাস কমবে হচ্ছে বিকালবেলা, বিকালবেলা গ্যাস কমবে, আবার নয়টা সাড়ে নয়টার দিকে গ্যাস আসবে। তারপরে যা থাকে রান্না করা যায়, একেবারে যায় না। আগে যে পরিমাণে কষ্ট হতো এখন তো অতটা কষ্ট হয় না, এখন তো থাকে গ্যাস। হুম। জয়শ্রী দিদি আছে, মিন্টু ভাই বলছে আজকে খাওয়া হবে না, আজকে চিড়া চাবান, দুই মুঠ চিড়া খেয়ে পানি খান। জয়শ্রী দিদি আছে, সবাই আছে।